জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। সেই সরকারের ধারাবাহিকতায় গতকালকে ছিল আমাদের এক বছর বর্ষবন্দি আনন্দ র্যালি, সকালবেলা ছিল আমাদের পতাকা উত্তোলন, দোয়া মাহফিল এবং দুপুর 2টার পরে ছিল আমাদের আনন্দ র্যালি। আমরা গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার ঐক্যবদ্ধ বিএনপি কালকে সকালবেলা আমরা এসে পার্টি অফিসে সকাল ভোরে আমরা পতাকা উত্তোলন করেছি সিনিয়র নেতৃবৃন্দ সহ, এবং আমরা 10টার মধ্যে আমরা মিলাদ মাহফিল অনুষ্ঠান সমাপ্ত করেছি।
দাও।
তারপরে আমরা যার যার অবস্থানে চলে গিয়েছি এবং ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি যে 10টার পরে কালিয়াকৈর একটি নামধারী বিএনপি সংগঠন, যারা নব্য আওয়ামী লীগ থেকে কিছু সংখ্যক আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগদেরকে দিয়ে এই তাদের আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য ওই 10টার পরে আমাদের এই পবিত্র পার্টি অফিসে এসেছিল। তাই আমরা আজকে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি এবং আমাদের এখন আমরা সেই ঢাকা থেকে এসে আমাদের এই পার্টি অফিসকে আমরা দুধ দিয়ে ধুয়ে পবিত্র করে নিলাম। রহমান ভাই,
কেন পবিত্রতা রক্ষা করলেন এটা বলেন ভাই, কেন পবিত্রতা রক্ষা করলেন এই পার্টি অফিসটা বিগত 17 বছর?
রহমান ভাই খারান খারান, এই রহমান ভাই লাইভে কিন্তু
আমরা 17 বছর এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় আমরা প্রত্যেকটা
এক লাইভেই যাইবে একটার মধ্যে।
কেটে গেছে ভাই।
হ্যাঁ,
মিছিল মিটিং নেতাদের, আমাদের 4 নেতা আছে, কাজী সাইদুল্লাহ বাবু সাহেব, আমাদের হুমায়ুন কবির খান এবং মেয়র মুজিবুর রহমান সাহেব, হেলাল উদ্দিন সাহেব এবং সখীপুরের সাইদুদ্দিন ভাই সহ তাদের নেতৃত্বে আমরা এই 17 বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদের ঐক্যবদ্ধ রাজনীতি করেছি। কিন্তু যারা এতদিন রাজনীতি গুলির সামনেও যারা মাঠে এজেন্টের দায়িত্ব পালন করছে, তারা আজকে পদ পদবি পাইতেছে না। এই নতুন কমিটিতে কিছু আওয়ামী লীগ ঢুকে তারা এই পার্টি অফিসে আইসা অপবিত্র করে ফেলছে।
অন্তর অন্তর
এই জন্য আমরা পার্টি অফিস দুধ দিয়ে ধুয়ে দিচ্ছি।
আমরা সেই সাথে বলতে চাই যে আমাদের যে জুলাই আগস্টের যে ঐতিহাসিক একটি গণ অভ্যর্থনা হয়েছে, এই অভ্যর্থনার মাধ্যমে আরেকটা মেসেজ, সেটা হলো যে এই যে শহীদ হয়েছে, শহীদের তাদের রক্ত কিন্তু এখনো শেষ হয় নাই। আজকে সেই রক্তের উপরে কিভাবে তারা পার্টি অফিসে আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য তারা গতকালকে এই পার্টি অফিসে তারা তাদের পদস্থান হয়েছে।
এটা ভাইয়া।
তাই আমরা বিশেষ করে আমরা উদ্যোগ নিয়েছি এই পবিত্র দুধ দিয়ে এই পার্টি অফিসকে আমরা ধুয়ে মুছে একেবারে পবিত্রতা ফিরিয়ে আনবো আমরা।
দেখি দাও।
বিগত
আগামীকাল গতকাল 5 তারিখ ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির দিন আমরা দেখলাম গাজীপুর জেলা বিএনপি নবগঠিত কমিটির সদস্য সচিব উনি আওয়ামী লীগের পুনর্বাসন করেছে। শত শত লোক নিয়ে আওয়ামী লীগের কালকে উনি পার্টি অফিস অপবিত্র করেছে। সেই পার্টি অফিসকে আমরা পবিত্র করার জন্য আমরা দুধ দিয়ে পার্টি অফিস।
একটা লাইফ।
17 বছরে এই পার্টি অফিস যারা এই রাজপথে ছিল, এই চার নেতার নেতৃত্বে, তারা এই পার্টি অফিসকে পাহারা দিয়েছে এবং কারো অধিকার নাই এই বিএনপি দলকে ধ্বংস করা। কারণ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরা দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিলে তিলে এই দলকে প্রতিষ্ঠা করেছে। কিন্তু তার মানে এই নয় এই দলটাকে একজন আওয়ামী লীগ দিয়ে এই দলকে ধ্বংস করবে। এই দল ধ্বংস করার অধিকার কারো নাই। আর এই পার্টি অফিস আমাদের পবিত্রতা, শুধু ওরাই এই পার্টি অফিসে আসতে পারবে যারা 17 বছর আন্দোলন থেকেছে এবং এই দল বিএনপি দল করে এবং আন্দোলনমুখী রাজনীতি করেছে, তাদের অধিকার আছে এই পার্টি অফিসে আসা। আর যারা এই 17 বছরে রাজনীতি করে নাই, আওয়ামী লীগের সাথে ছিল, আজকে তারা আওয়ামী লীগের আজকে বিএনপি দলের কথা বলে, কোথা থেকে বিএনপি দল আসলো, এরা কোথায় থেকে 17 বছর ছিল, এটা আমরা জানতে চাই।
ঠিক ঠিক
ঠিক।
বাস।
সবাইকে ধন্যবাদ জানিয়ে।
এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই দুধ দোয়া দিয়ে সমাপ্ত করলাম।